বন্ধুরা, এই তো আমাদের বাসের সিজন চলে এসছে। আজ থেকে পাথরচাপড়ির মেলা স্টার্ট। আমাদের দাতা বাবার মেলা আগে হতো এক মাস ধরে, এখন সেটা কমতে কমতে দিন সাতেক মেলাটা চলে এসছে। এই মেলাতে প্রচুর ওয়েস্ট বেঙ্গলের লোক, ভারতবর্ষের নানা প্রান্তের লোক, এমনকি বাংলাদেশের লোক, ওমান, আরব কান্ট্রির লোকরাও আসে। দাতা বাবার মাজার, দাতা বাবার চাদর চাপানো মেলা। এই এগারোই চৈত্র মানে কালকে হচ্ছে এগারোই চৈত্র, পঁচিশে মার্চ কালকে হচ্ছে মেলা, মূল মেলা এগারো তারিখ, এগারোই চৈত্র, বারোই চৈত্র। কিন্তু এবছর এগারোই চৈত্র মানে কালকে হোলি পড়ে গেছে বলে ভাবছি আমি বাসটা বন্ধ করব। তো দেখাই যাক। আজকে আমি চলো তোমাদেরকে কাটোয়া সফরটা দেখাবো। কাটোয়া যাব আমি, আমার গাড়ির প্যাসেঞ্জার কেমন যাচ্ছে, কেমন আসছে। এই দাতা সাহেবের মেলার জাতি ধর্ম নির্বিশেষে এই মেলা সম্পন্ন হয় আমাদের সিউড়িতে পাথরচাপড়ি দাতা বাবার মেলা। এইখানে এই দাতা সাহেব অনেক জাগ্রত, অনেকে মানে এখানে এটা জাতি ধর্ম নির্বিশেষে এখানে সব জাতি ধর্মের লোকরাই আমাদের দাতা সাহেবের চাদর চাপায়। এই যে সুমন লেগে আছে, ছটা চল্লিশে ছাড়বে Siuri Katwa executive coach. Happy journey, happy lucky. এটা তো বলতেই আমাকে বলতেই হচ্ছে আমাকে, যখন লেখা আছে বাসে Siuri Katwa, happy journey happy lucky. চলো তোমাদেরকে দেখাবো মেলার সিজন, সিউড়ির বাস স্ট্যান্ডের চিত্র দেখে নাও। সব বাসগুলো নিজে নিজের টাইম হলেই ছেড়ে বেরোবে। এই যে জিমি বেরোচ্ছে সিউড়ি থেকে কীর্ণাহার, আমার আগে আগে যাচ্ছে লোকাল বাস, আর মিঠু আছে পেছনে ওই সাইডে। আর এটা সিউড়ি বাস স্ট্যান্ডের চিত্র। ভোর ছটা বাজছে এখন। এই যে সুমন লেগে আছে, আর পাশে সিউড়ি কীর্ণাহার মিঠু লেগে আছে। মিঠু ছাড়বে সাতটা পঞ্চাশ আর সুমন ছাড়বে ছটা চল্লিশ। প্যাসেঞ্জার একটু একটু করে হচ্ছে। এই কদিন প্যাসেঞ্জার হবে, এখন আসারটা হবে। কাটোয়া থেকে মেলাতে আসার লোকজন হয়ে যাবে। এখন আমরা সিউড়ি থেকে কাটোয়া যাচ্ছি, তাও বাজার ঠিকই আছে। সিউড়ি বাস স্ট্যান্ড থেকে বেরোচ্ছি আমরা। এই দেখো সিউড়ি এই টাইমে রেলগেট পড়ে গেছে। এবার পাঁচ দশ মিনিট জাম হয়ে যাবে এখানটায়।
দশ মিনিট ডিটেন হয়ে যাবে আমাদের, পেছনের গাড়ি চলে আসবে দশ মিনিট পর। চীনের প্রাচীরও বোধহয় এর থেকে তাড়াতাড়ি হয়ে গেছিলো, পাঁচ সাত বছর ধরে পড়েই আছে, কাজই হয় না, ঠিকাদার চারটে পাঁচটা চেঞ্জ হয়ে গেছে। এই দেখো পিলারগুলো তৈরি হয়েছে ওভারব্রিজ তৈরি হবার জন্য, দেখে নাও যে কাজ চলছে ধিমি গতিতে। এই যে রেল গেট পড়ে গেছে, দুদিকে বাস জাম, ট্রেন কখন পাস হয়, গেট কখন খুলে। ময়ূরাক্ষী ফার্স্ট প্যাসেঞ্জার পেরোচ্ছে, এই কুড়ি মিনিট লেটে ঢুকছে সিউড়ি রেল স্টেশনে ময়ূরাক্ষী প্যাসেঞ্জার। এই ঝাড়খণ্ড থেকে আসছে দুমকা, দুমকা থেকে হাওড়া যাবে ভায়া সিউড়ি অন্ডাল হয়ে। দেখি এরপর গেট খুলছে কিনা, না একটা লোকাল ট্রেনও পেরোবে একদিকে, মনে হয় লোকাল ট্রেনই পেরোবে। হ্যাঁ খুলছে, খুলছে, না খুলছে না, লোকাল আছে, লোকাল একটা ট্রেন আছে, তারপরে খুলবে। তার মানে দশ মিনিট, আরও দশ মিনিট, কুড়ি মিনিট লেট রেল গেটে টানতে হবে আজকে। সব জাম হয়ে আছে রেল গেটে। হ্যাঁ দেখো দশ মিনিট ময়ূরাক্ষী যেতে লাগলো, দশ মিনিট অন্ডাল সাঁইথিয়া যেতে লাগছে। হ্যাঁ দেখো ট্রেন পেরোচ্ছে। এইমাত্র আমরা আমোদপুর জংশন পেরোচ্ছি। আজ দশ মিনিট লেট হয়ে গেছে সিউড়িতে রেল গেট পড়ে যাওয়ার জন্য। আর এই সেই আমোদপুর জংশন, যেখানে গুয়াহাটি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, এনজিপি যাওয়া যায়, আমোদপুর জংশন। দেখে নাও প্যাসেঞ্জার নামছে চাপছে, প্যাসেঞ্জার একটু হবে মনে হচ্ছে। এই যে প্যাসেঞ্জার চাপছে, আগে দিকে যান, আগে দিকে যান, আগের দিকে যান, আগের দিকে যান, সিট আছে, আগের দিকে যান। দেখি প্যাসেঞ্জার কতটা হচ্ছে। দশ মিনিট লেট আছে, পেছনের গাড়ি চলে আসবে আমাদের। গণদেবতা পেছনে আছে আমাদের এক্সপ্রেস গাড়ি, দশ মিনিট গ্যাপিংয়ে। তো সিউড়ি রেল গেটে আমাদের দশ মিনিট লেট হয়ে গেছে বলে দুটো গাড়ি একসঙ্গে চলে আসছি।
যে আমোদপুর বেরোচ্ছি আমরা। এই দেখো, এটা হচ্ছে দেবী ফুল্লরা তোরণ, ফুল্লরা তলা যাবার রাস্তা। এদিকে লাভপুর, এদিকে ফুল্লরা তলা যাওয়া যায়। এটা হচ্ছে লাঘাটা মোড়, আর সামনেই কুয়ো নদীর কুয়ে নদীর ব্রিজ। চলো ওইখানে গিয়ে দাঁড়াবো। এই যে লাঘাটা ব্রিজ, সে আগে দেখিয়েছি, কুয়ে নদীর উপর, পাশে রেল লাইন, লোহার ব্রিজ, আর এটা কুয়ে নদীর ব্রিজ। আর এই যে দাঁড়িয়ে আছে, একটু চা খেয়ে নি এখানে। দাও চা দাও। সারাদিনে পঞ্চাশ ষাট কাপ চা খাই ভাই। চা একটু খেয়ে নি, এটা চা খেয়ে নি, চশমা খুলে রেখে দিয়েছি, চাটা খেয়ে নি। ব্রেক টাইম, এখানে পাঁচ মিনিট ব্রেক টাইম প্রায় প্রত্যেক দিনই থাকে। তো আজকে সিউড়িতে রেল গেট পড়ে গেছিলো বলে দশ মিনিট লেট হয়েছিল, সেই দশ মিনিট মেকআপ দিয়ে আমরা এই লাভপুর লাঘাটাতে আমরা দশ পাঁচ মিনিট বিফোরে চলে এসেছি, সেই জন্যে ব্রেক টাইম। এই যে কুই নদী, কুই নদী ব্রিজ পেরেছি, আর সামনের স্টপেজ থেকে ডান দিকে হয়ে গেল কঙ্কালীতলা, বোলপুরের রুট কঙ্কালীতলা। চলো ওটাও দেখাচ্ছি তোমাদেরকে, কঙ্কালীতলা মোড়। এই দেখো কঙ্কালীতলা, এর ডান দিকে হয়ে গেল বোলপুর রোড, কঙ্কালীতলা রোড। এই দিকটা হয়ে গেল কঙ্কালীতলা, বোলপুর যাবার রাস্তা। ফাইনালি আমরা কীর্ণাহার বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এই যে কীর্ণাহার বাস স্ট্যান্ড দেখাচ্ছি তোমাদেরকে। এই যে বোলপুর উদ্ধানপুর বাইরে লেগে আছে। বোলপুরের গাড়িগুলো কীর্ণাহার স্ট্যান্ডে ঢুকে না, আসার সময় বোলপুর বাইরেই দাঁড়ায় কীর্ণাহার বাস স্ট্যান্ডে। আর এটা হচ্ছে কীর্ণাহার বাস স্ট্যান্ড, ওই যে সুমন লেগে আছে। এখন বাস কম আছে, আর জনতা নামে একটা বাস আছে। কীর্ণাহার বাস স্ট্যান্ড তো আগে দেখিয়েছি, যাত্রী প্রতীক্ষালয় বিশ্রামগারও দেখিয়েছি, আর দেখাচ্ছি না। এটা হচ্ছে কীর্ণাহার পেরিয়ে জুবুটিয়া স্টপেজ। এদিকে আমাদের রাষ্ট্রপতি ছিল প্রণব মুখার্জি, প্রণব মুখার্জি, তার বাড়ি মিরাটি গ্রাম।
এই কীর্ণাহারে মিরাটি গ্রামে প্রণব মুখার্জির বাড়ি, রাষ্ট্রপতি যে ছিলেন মারা গেছেন উনি। আমরা এখন ফুটিসাঁকো মোড়, মানে মুর্শিদাবাদ বীরভূম বর্ধমানের বর্ডার ঢুকছি। এদিকে চলে গেল বহরমপুর, কিছু দূর এগিয়ে গিয়ে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, আর সোজা চলে গেল কাটোয়া। এটা ফুটিসাঁকো মোড়, আর ওইদিকে চলে গেল বর্ধমান। দেখে নাও প্যাসেঞ্জার যাবারটা এইরকম হচ্ছে, আসারটা পাথরচাপড়ির মেলা অনুযায়ী দেখাই যাক ডাইরেক্ট প্যাসেঞ্জার পাচ্ছি কিনা। ফুটিসাঁকো মোড়, এই দেখো কৃষ্ণকালী সুইটস, ফুটিসাঁকো, পূর্ব বর্ধমান। পাথরচাপড়ির মেলার বাজার চলছে তো সেই জন্যই আজকে আমি চলে এলাম বাসে, চেকিংও বলতে পারো। কালকেও বাজার আসারটা ভালো হয়েছিল, প্রায় পাঁচ হাজার টাকা সিউড়ি অবধি কাটোয়া থেকে এসেছিল, খরচ খরচা বাদ দিয়ে। আজকে দেখাই যাক যাবারটা কত হচ্ছে, আসারটা কত হচ্ছে। আসারটা আজকে প্যাসেঞ্জার থাকবে। কাটোয়া থেকে ডাইরেক্ট পাথরচাপড়ির মেলা দেড়শো টাকা করে পার হেড আমরা ধরে রেখেছি। যদি হয় তাহলে ডাইরেক্ট কাটোয়া থেকে নন স্টপেজ হয়ে আমরা পাথরচাপড়ি এক গাড়ি প্যাসেঞ্জার ফেলিয়ে দেবো আমরা। আর না হলে প্যাসেঞ্জার যদি সেরকম পর্যাপ্ত পরিমাণে না হলে আমরা সিউড়ি অবধি স্টপেজ দিয়ে আসবো আমার টাইম ধরেই। দেখাই যাক আজকে কাটোয়া যাই, গিয়ে দেখাচ্ছি কাটোয়ার পরিস্থিতি, বাস স্ট্যান্ডের প্যাসেঞ্জারদের পরিস্থিতি কিরকম চাপ আছে না আছে। ভুলকুড়ি স্টপেজ চলে এলাম আমরা। এই দেখো ভুলকুড়ির কালী মন্দির তৈরি হচ্ছে এখানটায়, অনেক দিন ধরেই তৈরি হচ্ছে ভুলকুড়ি স্টপেজ এটা। এখান থেকে কাটোয়া আর সাত আট কিলোমিটার। কাটোয়া ঢুকছি আমরা, দেখে নাও। যাওয়ার প্যাসেঞ্জার এরকমই হয়, কিন্তু আসার প্যাসেঞ্জার দেখি পাথরচাপড়ির মেলা চলছে। দেখো আজকে দিনে আমি কন্ডাক্টারি করছি ডাইরেক্ট পাথরচাপড়ি প্যাসেঞ্জার। দেখি এই সিট হয়েছে, সিট ক্যাপাসিটি সিট ক্যাপাসিটি হয়ে গেলেই আমরা ছেড়ে দেবো বাস। আজকে বাসের টাইমে ছাড়বো না, সিট ক্যাপাসিটি বাস প্যাসেঞ্জার হয়ে গেলেই আমরা ছেড়ে দেবো। তো চলো আজকে আমি কন্ডাক্টারি করছি, দেখে নাও। হচ্ছে হচ্ছে। আজকেও প্যাসেঞ্জারের সেরকম চাপ নাই, তবে আমরা অপেক্ষা করছি। রুটের টাইম হচ্ছে এগারোটা পঞ্চাশ কাটোয়াতে ছাড়ার, তো এগারোটা পঞ্চাশ অবধি দেখবো, তবে আমরা নন স্টপ কাটোয়া থেকে পাথরচাপড়ি ডাইরেক্ট যাব। তা প্যাসেঞ্জারগুলো একটু করে দেখছি, কিন্তু লোকাল প্যাসেঞ্জার চাপাচ্ছি না, আমোদপুর লাভপুর চাপাচ্ছি না বলে আমাদের প্যাসেঞ্জার একটুকু ডাইরেক্ট প্যাসেঞ্জার একটুকু হতে বিলম্ব হচ্ছে, মানে দেরি হচ্ছে। এই দেখো Katwa bus stand. Katwa bus stand অনেক দিন দেখিয়েছি, অনেকবারও দেখিয়েছি তোমাদেরকে। এই যে দ্বিতল মার্কেট, এদিকে দুটো বাস লেগে আছে, reserve coach, two two A C coach, আর এদিকে বাসগুলো সব লেগে আছে প্ল্যাটফর্মে। দেখে নাও, এটা কাটোয়ার বাস স্ট্যান্ড। এই দেখো সিউড়ি কাটোয়া, এই ডাইরেক্ট পাথরচাপড়ি নিয়ে যাবো আজকে। এই দেখো আমার মিঠু বাসও ঢুকে গেল, সাড়ে এগারোটা বাজছে, কাটোয়া বাস স্ট্যান্ড ঢুকে গেল। এদিকে সুমন দাঁড়িয়ে আছে, মিঠু ঢুকলো এখনই, প্যাসেঞ্জার নামছে। প্যাসেঞ্জারের সেরকম চাপ নাই, তবে সুমন চলে যাবে ডাইরেক্ট পাথরচাপড়ি, কিন্তু মিঠু সিউড়ি অবধি যাবে, রুট মেনটেন করেই যেতে হবে, কারণ এখনও অবধি প্যাসেঞ্জারের চাপ সেরকম নেই। দেখাই যাক কি হচ্ছে। এই প্যাসেঞ্জার নিয়েই আমরা চললাম ডাইরেক্ট পাথরচাপড়ি, নন স্টপ কাটোয়া থেকে পাথরচাপড়ি। মোটামুটি হয়েছে সাত হাজার টাকার মতন। আসারটা সাঁইত্রিশশো টাকা এসছি, খোরাকি আর চাঁদা বাদ দিয়ে। যাবারটা দেখি কত হচ্ছে, স্টাফদের বেতন টেতন দিয়ে তেল টেল ভরে। পঞ্চান্নটা সিট বসে আছে প্যাসেঞ্জাররা। এই দেখো ভুলকুড়ির পর রোড জাম, রোড জাম হয়ে আছে। কতক্ষণ রোড জাম ছাড়ে দেখি। থ্রু পাস আমরা কীর্ণাহার পেরিয়ে চলে এলাম, এবার লাভপুর ঢুকছি। লাভপুরে দু চারটে প্যাসেঞ্জার আছে, নামিয়ে দিয়ে আমরা পাথরচাপড়ি চলে যাবো ভায়া সিউড়ি হয়ে, নন স্টপ কাটোয়া থেকে পাথরচাপড়ি। ফাইনালি আমরা পাথরচাপড়ি দিয়ে চলে এলাম। সেই কাটোয়ায় ছেড়েছি, কাটোয়ায় ছেড়েছি সেই এগারোটা পঞ্চাশ, ডাইরেক্ট কাটোয়া পৌঁছে গেলাম তিনটেই। চলো বাইরেটা দেখাচ্ছি একটুকু। এবছর মেলা সেরকম জমেনি, দোকানপাট আস্তে আস্তে বসছে, জাঁকজমক তো হবেই, দাতা বাবার মেলা। পাথরচাপড়ির বাস স্ট্যান্ড মাঠ, আর ওইদিকে কিছু টাওয়ার আছে, রাত্রে লাইট ফাইটগুলো জ্বলে। এটা পুলিশ ক্যাম্প, আর দু একটা বাস এসছে।
শিব দুর্গা, রামপুরহাট থেকে বাসটা এসছে রিজার্ভ। অন্নপূর্ণা বাস, একটা মিনি বাস লেগে আছে, ওইদিকে একটা লাক্সারি বাস লেগে আছে, ওই দু একটা করেই বাস আছে। আর সামনে আলামিনের বিল্ডিং, আলামিন মিশনের বিল্ডিং, ওইগুলো আলামিন মিশনের বিল্ডিং, দুটো বিল্ডিং। এই যে লাইটিং বোর্ড করেছে, গেট, দোকানপাটগুলো বসেছে কিছু, আরও বসছে। আর ডেভেলপমেন্ট হয়েছে পাথরচাপুড়ি। এখানে ফাঁকা মাঠ ছিল, এখন দোকানপাট হচ্ছে। বন্ধন ব্যাংকের একটা এজেন্ট আছে এখানে। এই দেখো পাথরচাপড়ির টাওয়ার, আর দোকানপাট বসেছে, আর দু একটা গাড়ি লেগে আছে। পরশু থেকে মেলা জমে যাবে। এইগুলো হচ্ছে পুলিশের তাঁবু, এইগুলো, আর ওইটা হচ্ছে পুলিশের তাঁবু। চলো আমরা এবার সিউড়িতে গিয়ে তেল টেল ভরে হিসাব বাকি করব, দেখাই যাক কত ব্যালেন্স হচ্ছে আজকে, বেতন টেতন দিয়ে স্টাফদের। এই যে মিঠু বাস ঢুকছে, কাটোয়া থেকে এলো, এ পাথরচাপুড়ি যাবে না, এ সেরকম প্যাসেঞ্জার এর পেছনের হয়নি, সুমনের পেছনে এলো। বারোটা চল্লিশে ছেড়ে কাটোয়া থেকে দশ থেকে কুড়িটা প্যাসেঞ্জার পেয়েছে পাথরচাপড়ির মেলার। ওই কুড়িটা প্যাসেঞ্জার নিয়ে গেলে আমাদের পোষাবে না, তেলের দাম হবে না বলে আমরা সিউড়িতেই নামিয়ে দিচ্ছি। তেল কত খেয়েছে দেখি। ও আসল ব্যাপারটা তো দেখাতেই ভুলে গেছি। এই বাজার সিজন, এই এখন কত বাজার হলো মিঠু বাসের এবং সুমন বাসের, সেটা দেখাতেই ভুলে গেছি। দেখে নাও তোমরা এক ঝলক, দেখে নাও। সুমন বাসের সেল সিউড়ি থেকে কাটোয়া গেছি সাঁইত্রিশশো টাকা, আর এসছি পাঁচ হাজার দুশো টাকা, টোটাল আট হাজার নশো টাকা। আর খরচা হয়েছে চার হাজার নশো টাকা খরচা। মিঠু বাসে সেরকম পর্যাপ্ত প্যাসেঞ্জার ছিল না যে কাটোয়াতে বুক করে ডাইরেক্ট পাথরচাপুড়ি যাবার মতন প্যাসেঞ্জার ছিল না, তাও আট দশটা করেছিল। তো যাবারটা গেছে তিন হাজার তিনশো টাকা, আঠাশশো, আর আঠাশশো টাকা এসছে, মানে বেতন বাদ দিয়ে ছ হাজার একশো টাকা। খরচা তিন হাজার সাতশো সত্তর টাকা, ছ হাজার একশো টাকা থেকে বাদ দিলে দু হাজার দুশো তিরিশ টাকা।